আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন ক্রয় সংক্রান্ত জাবেদার ক্ষেত্রে কিভাবে জাবেদা করতে হয় সহজে আলোচনা করার চেষ্টা করব। তা আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে লক্ষ্য করি, আমরা যখন পণ্য ক্রয় করি তখন ক্রয় হিসাব ডেবিট হয়, কারণ ক্রয় ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়। আর যদি নগদে পণ্য ক্রয় করা হয় তাহলে নগদান হিসাব ক্রেডিট হবে। যদি বাকিতে পণ্য ক্রয় করা হয় তাহলে প্রদেয় হিসাব ক্রেডিট অথবা পাওনাদার হিসাব ক্রেডিট। আর যদি চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হয় তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। ক্রয় সাধারণত তিনভাবে হয়ে থাকে। নগদে হলে নগদান হিসাব ক্রেডিট হয়, বাকিতে হলে প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট হয়, আর যদি চেকের মাধ্যমে হয় ব্যাংক হিসাব ক্রেডিট। আর অবশ্যই ক্রয় করলে ক্রয় বৃদ্ধি হয়, তাই ক্রয় হিসাব ডেবিট হয়। আচ্ছা, আমি আরেকটু ব্যাখ্যা দিচ্ছি। যেমন পণ্য ক্রয়ের ফলে ক্রয় হিসাব ডেবিট হয়, অলওয়েজ পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হয়। এখন অনেক শিক্ষার্থী প্রশ্ন করতে পারে ক্রয় হিসাব কখনো ক্রেডিট হয় না? হ্যাঁ, ক্রয় হিসাব ক্রেডিট হয় ক্রয় কমে গেলে, সেটা আমি অন্য একদিন আলোচনা করব। কিন্তু আজকে আপাতত ক্রয়ের জন্য আমরা যখন পণ্যটা ক্রয় করি তখন কি জাবেদা হয় তার নিয়ম বলছি আমি। পণ্য ক্রয়ের ফলে ক্রয় হিসাব বৃদ্ধি পায়, সেজন্য ক্রয় হিসাব ডেবিট হবে, ক্রয় ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট। এইবার ক্রেডিট হবে কি কি? যদি নগদে পণ্য ক্রয় করা হয় নগদান হিসাব ক্রেডিট হবে। নগদে যদি পণ্য ক্রয় করা হয় ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যদি এই বাকিতে পণ্য ক্রয় করা হয় তাহলে প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট হবে। তাহলে বাকিতে পণ্য ক্রয় করা হল ফুল জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, বা ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। প্রদেয় হিসাবের আর এক নাম পাওনাদার হিসাব, মানে আমার কাছে টাকা পাবে। এবার যদি চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হয়, চেক দ্বারা পণ্য ক্রয়, তখন হবে ক্রয় হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। মনে করি চেক দ্বারা পণ্য ক্রয়, তাহলে তার জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এবং আমরা যদি বিলের মাধ্যমে পণ্য ক্রয় করি, মনে করি স্বীকৃত বিলের মাধ্যমে, অর্থাৎ একটা বিলের স্বীকৃতি দিয়ে কাগজে স্বাক্ষর করে আমি নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা পরিশোধ করব, তাই বলে পণ্য কিনেছি, তার মানে তাকে বলা হয় বিলের মাধ্যমে, বিলের স্বীকৃতি প্রদানের মাধ্যমে পণ্য ক্রয়, অনেকটা বাকিতে ক্রয়ের মতো। কিন্তু এই ক্ষেত্রে কাগজে একটা বিলে স্বাক্ষর করতে হয়, যে বিলে লেখা থাকে এতদিন পর পরিশোধ করতে বাধ্য থাকবো, এরকম কথা লেখা থাকে। সেই ক্ষেত্রে জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় বিল হিসাব ক্রেডিট, প্রদেয় বিল হিসাব ক্রেডিট, প্রদেয় বিল দায়। আমি আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি, যদি নগদে পণ্য ক্রয় করা হয় ক্রয় ডেবিট, নগদান ক্রেডিট। যদি বাকিতে পণ্য ক্রয় করা হয় ক্রয় ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। প্রদেয় হিসাব আধুনিক নাম, আর পাওনাদার পুরাতন নাম বা সনাতন নাম। আগে পাওনাদার বলা হতো, এখন আধুনিক নাম প্রদেয় হিসাব।
চেক দ্বারা যদি পণ্য ক্রয় করা হয় তাহলে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর যদি বিলের মাধ্যমে পণ্য ক্রয় করা হয়, স্বীকৃত প্রদেয় বিলের মাধ্যমে, তাহলে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় বিল হিসাব ক্রেডিট বা প্রদেয় নোট হিসাব ক্রেডিট। তো আমি পরবর্তীতে এই ক্রয় সংক্রান্ত একটা একটা করে উদাহরণের মাধ্যমে বিস্তারিত জাবেদা করার চেষ্টা করব পরবর্তী ক্লাসগুলোতে। আমি অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি শিক্ষার্থীরা যাতে বোরিং ফিল না করে। আজকে মূলত আমি এই ক্রয় করার সময় নিয়মটা আলোচনা করেছি, জাবেদায় কী হবে।